ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় ১,৫০০ থেকে ২,০০০ একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই। আমরা nandigram এর লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে। আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে, সব শেষ করে দিত। ২০০১-এ ২১-এ দেবব্রত মাইতিকে খুন করেছে, এবারের লোকসভা ভোটেও রথিবালা আড়িকে খুন করেছে।
মমতা বলছে যে আদালতের নির্দেশে সিবিআই যদি হয় ঠিক আছে, কিন্তু যারা দোষীরা যেন শাস্তি পায়, নির্দোষ যেন শাস্তি না পায়।
দোষী তো উনি নিজে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাংলাদেশের
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা, বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
মমতা বলছে যে
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাংলাদেশের মতন।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।